Border guard Bangladesh B G B, B G B একটি স্লোগান আছে যে সীমান্তের অতন্দ্র প্রহরী। আমি মনে করি গ্রাম পুলিশ যারা আছে এরা হচ্ছে গ্রামাঞ্চলের গ্রামাঞ্চলের আইন শৃঙ্খলা রক্ষার্থে অতন্ত্র প্রহরী। আপনারা হচ্ছেন গ্রামগঞ্জের অতন্ত্র প্রহরী। আপনারা সার্বক্ষণিকভাবে ভিজিলেন্স থাকেন, অর্থাৎ যে ওয়ার্ডে বা যে ইউনিয়নের দায়িত্বে মহল্লাদারের দফাদারের, আপনারা সেই জায়গাগুলিতে সবসময় ভিজিলেন্স থাকেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার প্রতিটি গ্রাম পুলিশের সদস্য জানে চুরির ঘটনার বিষয়ে তাদের ধারণা আছে ওই এলাকার যে কারা এটি করতে পারে, ডাকাতির ঘটনার বিষয়ে তাদের কাছে ইনফরমেশন আছে এবং সেই ইনফরমেশন কাজে লাগিয়ে ডাকাতি প্রতিরোধ করে তারা, তাদের কাছে জন্ম মৃত্যুর তথ্য থাকে। একটি শিশু জন্মগ্রহণ করলে আমাদের আর কেউ না জানুক, আমাদের ওই ওয়ার্ডের আমাদের গ্রাম পুলিশ সদস্য সেটি জানবে। কেউ একজন মৃত্যুবরণ করলে আর কেউ না জানুক, আমাদের গ্রাম পুলিশের একজন সদস্য সেটি জানবে। তেমনিভাবে বাল্য বিয়ে, যদি কোথাও বাল্য বিয়ের কোনো ঘটনা ঘটে সেটি আমাদের গ্রাম পুলিশের সদস্য জানবে। তেমনিভাবে সকল ধরনের আইন শৃঙ্খলা রিলেটেড যে বিষয়গুলি আছে এগুলি আপনাদের নখদর্পণে, অর্থাৎ তথ্যটি আপনাদের কাছে থাকতে হবে। তথ্যটি থাকলে আপনি যদি সেই তথ্যটি সঠিক জায়গায় পৌঁছে দেন, তাৎক্ষণিকভাবে সেই অপরাধটি দমন করা সম্ভব হবে। ক্ষেত্র বিশেষে সেই অপরাধ সংঘটিত হবেই না। আমাদের চারদিকে খেয়াল রাখতে হবে, আমাদের চারপাশে খেয়াল রাখতে হবে যে কোথাও চুরি ডাকাতি হতে হতে পারবে না, কোথাও কোনো ধরনের জুয়া খেলা হবে না, কোথাও কোনো ধরনের অপরাধ হবে না, কোথাও কোনো ধরনের দাঙ্গা হবে না। এই বিষয়গুলিতে আমাদের সোচ্চার থাকতে হবে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের। আপনাদের যে দায়িত্ব সেটি অনেক বড় পরিধির দায়িত্ব, এই দায়িত্বটি সীমাহীন। সেই তুলনায় আপনাদের যদি সুযোগ সুবিধার কথা বলি সেটি সীমিত। এটি আমি উপপরিচালক স্থানীয় সরকার হিসেবে বিশ্বাস করি এবং এটি নিয়ে কিন্তু সরকার কাজ করছে। আমাদের স্যারও অবহিত আছেন। আমরা ইতিমধ্যেই যেখানেই বলার সুযোগ হয় আমি যে কথাটা বলি যে গ্রাম পুলিশদের যে মূল যে বেতন কাঠামো, সেই কাঠামোর মধ্যে আনা প্রয়োজন, এই কথাটি আমি বলি সবসময়। আপনারা জানেন যে বর্তমানে যারা দফাদার আছেন যে বেতনটি পাচ্ছেন খুবই নগণ্য, সেটির অর্ধেক অংশ সরকার থেকে দেয় আর অর্ধেক অংশ আমরা উপজেলা পরিষদের একটা নির্দিষ্ট ফান্ড থেকে দিয়ে থাকি। তাহলে সব মিলিয়ে আপনারা যেটি পান সেটি নগণ্য। এবছর আপনাদের কিন্তু প্রত্যেকেরই এক হাজার টাকা করে বৃদ্ধি করা হয়েছে, এটি আপনারা জানেন কিনা? তার মানে আপনারা যারা মহল্লা দফাদার ছিলেন আগে তারা হচ্ছে কত পেতেন? আগে তারা পেতেন হচ্ছে সাত হাজার টাকা, বর্তমানে আপনারা আট হাজার টাকা পাবেন। আর যারা দফাদার ছিল, সরি মহল্লাদার ছিল, তারা বত্রিশশো পঞ্চাশ টাকা সরকারের পার্টে আর বত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের উপজেলার পার্ট থেকে পেতেন। তাহলে এটার সাথে আরো যোগ হবে এক হাজার টাকা। এভাবে আপনাদের এক হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। এটি খুব বেশি না, কিন্তু কিছুটা হলেও সান্ত্বনার জায়গা এটি। ভবিষ্যতে আপনারা আশাবাদ আশাবাদী থাকেন যে সরকার আপনাদের ব্যাপারে দৃঢ়ভাবে উদ্যোগ নেবে।